প্র্যাকটিসকে নিয়ে জনগণের বিপক্ষে কাজ করা হচ্ছে। এই বিপক্ষে কাজ করার ফলে আমরা দেখছি যে একটা মধ্য একটা মধ্যস্বত্বভোগী একটা শ্রেণী তৈরি হয়েছে। এরা নিজেদেরকে পেশাজীবী হিসাবে পরিচয় দিলেও ঢাকার এই পান্থকুঞ্জ এবং যে হাতিরঝিল প্রকল্পে তাদের সংশ্লিষ্টতায় আমি স্পষ্ট করে দ্ব্যর্থভাবে বলতে চাই, দ্ব্যর্থহীনভাবে, যে এরা আসলে ব্যবসায়ী। এদের কাছে ঢাকা শহর আসলে মানুষ থাকার একটা জায়গা না, যাতে করে পেশার যে অবদান সেখানে থাকবে। এরা ঢাকা শহরটাকে একটা পণ্য হিসাবে বিবেচনা করে। সেখান থেকে তারা তাদের পেশাকে ব্যবহার করে, পেশাগত জ্ঞানকে ব্যবহার করে কিভাবে কাজে লাগাবে এবং সেই কাজে লাগানোতে কাদের সাথে তারা আসলে অ্যালায়েন্স করবে, গোষ্ঠীবদ্ধ হবে, যাতে এক করে সবাই এই কাজগুলো মানে অপকর্মগুলো করা যায়, সে ব্যাপারে তারা মানে চিন্তিত এবং ব্যস্ত। আমার মনে হয় এটা একটা ভুল জিনিস, এটা আমাদেরকে স্পষ্ট করতে হবে। বিদেশ থেকে বহিঃশত্রু এসে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে তৈরি করে দিচ্ছে না। এখানে আমাদের নিজস্ব লোক, আমাদেরই তৈরি করা পেশাজীবী এবং আমলা এবং রাজনীতিবিদ, তারা আসলে মধ্যস্বত্ব ভোগী হয়ে এই কাজটা বিদেশিদের হাতে তুলে দিচ্ছে। এই জায়গাটাতে আমাদেরকে দেখতে হবে। যে বিশেষ জিনিসটা আমাদের বুঝতে হবে যে ঐতিহাসিকভাবে ঢাকা শহর একটা স্প্যাটিয়াল ডিসপ্যারিটির পরিচয় বহন করে, স্থানিক বৈষম্য। ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে যে নগর পরিষেবা এবং অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো সমান না। ঐতিহাসিকভাবে কিছু এলাকা খুবই সুবিধাভোগী এবং কিছু হয়তো একেবারেই অসুবিধায় আছে। তো অন্তর্ভুক্তিমূলক নগর যদি আমরা কাজ করতে চাই, তৈরি করতে চাই, তবে এই স্থানিক বৈষম্য বিপরীতে বিপরীতে আমাদেরকে স্থানিক বিচার নিশ্চিত করতে হবে, স্প্যাটিয়াল জাস্টিস। এবং এই স্থানিক বিচারটা আমরা কখনোই দয়া দাক্ষিণ্যের মধ্য দিয়ে করতে পারবো না, কারণ দয়া দাক্ষিণ্যের যে পর্যায়টা ছিল, যে এন্ডোমেন্টস, ডোনার অ্যাসিস্টেড, সেই পর্যায়টা পার হয়ে এখন আমরা বলছি অধিকার ভিত্তিক আমার দাবি আদায় করব। তো আমি আমার শহরের যে পরিবেশ সেটা যখন দূষিত হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদের বাতাস, আমাদের শব্দ এবং আমাদের যে তাপমাত্রা, আমরা পৃথিবীর দূষণতম মাত্রায় একদম উপরের দিকে আছি। তো এখানে এই গবেষণাগুলোর যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে ফর্মাল সেক্টরের কি অসুবিধা হচ্ছে সেগুলো চিহ্নিত করা এবং জাতীয় অর্থনৈতিক জিডিপিতে তাতে ক্ষতির পরিমাণ কি সেই জিনিসগুলো তুলে ধরা, যাতে করে এই ফর্মাল সেক্টরের ওই অসুবিধাগুলো দূর করলে যে ফর্মাল সেক্টরের যে অর্থনীতিটা সেটা যেন ভালো হয় সেই দিকে আমাদেরকে নিয়ে যেতে চাচ্ছে। আমরা সেখান থেকে একটু দৃষ্টি ফেরাতে চাই। আমরা বলতে চাচ্ছি এই স্থানিক বৈষম্যে নগরবাসীর বেশিরভাগ লোক যখন একটা চাপের মধ্যে থাকে, তারা পরিবেশের এই সুবিধাগুলো না নেওয়াতে তাদের নগর জীবন বিপর্যস্ত হয়, তখন এই একটু উন্মুক্ত পরিসর, কিছু খোলা গাছের ছায়া, কিছু জলাশয় তাদের মনে এবং তাদের জীবনে কিছুটা প্রশান্তি এনে দেয়। এখন সেই কলিজাতেও এই ব্যবসায়ীদের হাত পড়েছে। এই জায়গার থেকে আমরা অবশ্যই চাই সেই হাতকে গুটিয়ে নিতে হবে। আমরা হাতিরঝিল এক্সপ্রেস এলিভেটেড এর যে মূল যে প্রকল্প তার বিরুদ্ধে না, আমরা শুধু বলছি যে এই হাতিরঝিল এবং পান্থকুঞ্জ এলাকায় যে অংশটাতে এই প্রকৃতি এবং প্রতিকৃতি প্রতিবেশ নষ্ট করে বিনষ্ট করে যে অংশটা আছে সেটার আসলে অপসারণ। এই অপসারণের মধ্য দিয়ে আমরা যে বার্তাটা দেব সেটা হচ্ছে সরকারি সম্পত্তি না, আমাদেরকে এখন চিন্তা করতে হবে জনগণের সম্পদ। এই যে জলাশয়, পরিবেশ এবং যে পানি, এগুলিকে আমাদেরকে জনগণের সম্পদ, ইংরেজিতে আমরা যাকে বলি কমন্স, আরবান কমন্স হিসাবে বিবেচনা করতে হবে, যাতে জনগণের অধিকার আছে। এটা কারো দয়া দাক্ষিণ্য না, কারো নেম প্লেট থাকবে না যে অমুকে উদ্বোধন করেছেন। এটা এটা জনগণের সম্পদ। এই সম্পদ রক্ষায়, অধিকার প্রতিষ্ঠায় আমরা যে এলিভেটেড এক্সপ্রেসওয়েকে রুখে দাঁড়ানোর মধ্য দিয়ে বার্তাটা দেব, আমার বিশ্বাস এই বার্তা পান্থকুঞ্জ হাতিরঝিল থেকে ছাপিয়ে সারা দেশের মধ্যে যাবে, যার ফলে আমরা পাহাড় কাটা দেখব না, পাহাড়ের শ্রেণী বিভাগ নাল হিসাবে দেখব না, আমরা আমরা হাওরের মধ্যে এলিভেটেড এক্সপ্রেস এলিভেটেড রাস্তা পাবো না, হ্যাঁ, ইত্যাদি যে পরিবেশ বিনষ্টকারী যে প্রকল্প হচ্ছে সেগুলো সব এক সূত্রে বাঁধা। আমার পাশে স্বনামধন্য অর্থনীতিবিদ আছে, উনি তো বলতে পারবেন যে অ্যাকিউমুলেশন বাই ডিসপোজিশন কি। আমি অর্থনীতির মুনাফার জন্য আমি পুঁজি সংগঠন করব আর তাতে আরেকজন বিতাড়িত হবে, এই উন্নয়ন তত্ত্ব দিয়ে আমরা চলবো না। তো পান্থকুঞ্জ এবং হাতিরঝিল যেই অর্থে অ্যাকিউমুলেশন থ্রু ডিসপোজিশন হচ্ছে সেটার নাম এবং যে ক্ষতিগ্রস্ত পক্ষ চেঞ্জ হতে পারে, কিন্তু সেই পরিবর্তনকে বিবেচনা করে রামপালে যে তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, বড়পুকুরিয়াতে যে কয়লা খনি হয়েছে, সেগুলো কোনো অংশে কোনো পরিবর্তিত প্রকল্প না, সব এক সূত্রে বাঁধা। বাংলাদেশ দরিদ্র হতে পারে, জলবায়ুর যে বিপর্যয়ে বিপর্যস্ত হতে পারে, তাই বলে কি বাংলাদেশ আলটিমেটলি ব্যবসায়ীদের পকেটে চলে যাবে? আমরা আর কত পিছনে যাব? তো আমার মনে হয় যে এই পান্থকুঞ্জ এবং হাতিরঝিল প্রকল্পে আমাদের রুখে দাঁড়ানোর মধ্য দিয়ে আমরা সারা বাংলাদেশের আসলে পরিবেশ রক্ষায়, সম্পদে মানুষের অধিকার রক্ষায় আমরা একটা ভূমিকা রাখবো। আমি এই আত্মবিশ্বাস নিয়ে আপনাদের কাছ থেকে শেষ কথা বলে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর শাহেদ গফুর, স্থাপত্য বিভাগ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়।
আপনারা স্যারের এই চমৎকার বক্তব্যটা শুনলেন এবং বাংলাদেশের আমরা যারা প্রাণ প্রকৃতি পরিবেশ রক্ষার জন্য লড়াই করছি তার আহ্বানগুলিও এই বক্তব্যের মাধ্যমে বিভিন্ন বক্তার বক্তব্যের মধ্যে দিয়ে শুনতে পাচ্ছেন। কিন্তু তুহিন ভাইয়ের বক্তব্যের সময় আপনারা যখন শুনলেন যে আমাদের মহামান্য উচ্চ আদালতের যে রায়, সেই রায় অমান্য করে, যেটা আজকে প্রায় হচ্ছে কাছাকাছি দুই সপ্তাহের মতো বলবৎ আছে, তারপরেও কিন্তু দেখবেন যে আপনারা এই পান্থকুঞ্জ এবং হাতিরঝিলে কিন্তু এই হচ্ছে ঠিকাদাররা এবং এই সরকারি বাহিনীগুলি হচ্ছে সংস্থাগুলি কাজ করে যাচ্ছে। তো বাংলাদেশের আইন আদালতের প্রতি যদি এইরকম অবজ্ঞা হয়, আপনাদের সাংবাদিকদেরকে বলবো যে আপনারা সেই জায়গাগুলি আপনারা যাবেন এবং সেটা আপনারা পরিদর্শন করে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে মহামান্য আদালতের নির্দেশনা থাকা সত্ত্বেও বর্তমানে যেটা রিটের পরিপ্রেক্ষিতে চলমান এবং সেটা হচ্ছে চেম্বার জজ আদালত যেখানে হচ্ছে একটা আহ সেখানে স্থগিতাদেশ দিয়েছেন, সেখানে কি করে কোন শক্তিতে যে এই সরকারও সেই আওয়ামী প্রকল্পগুলিকে হচ্ছে চালিয়ে নিয়ে যাচ্ছে এবং কি করে তারা এখনো পর্যন্ত এই আদালতের মানে আদেশ, মহামান্য আদালতের আদেশ অবমাননা করছে, সেটা আপনারা একটু খতিয়ে দেখবেন। আমি এখন আহ বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাবো লেখক এবং বাংলাদেশ সংবিধান সংস্কার কমিটি যে হয়েছে বর্তমান সরকারের সময় তার একজন সদস্য জনাব ফিরোজ আহমেদকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো।
ধন্যবাদ। শুরুতে এখানে যে ভয়ঙ্কর কথাটা আমরা শুনলাম, তথ্যটা এইমাত্র পেলাম সংবাদ সম্মেলন চলার সময় পান্থকুঞ্জ প্রগতি সংঘের সভাপতি আমাদের জানালেন যে আদালতের এক সুস্পষ্ট নিষেধাজ্ঞার পরও সেখানে কার্যক্রম চালিয়ে যাচ্ছে সেই কোম্পানি। এটা একটা ভয়াবহ তথ্য। এটা থেকে বোঝা যায় যে বাংলাদেশে যাদের কথা শাহেদ গফুর একটু আগে বললেন যে যারা এই শহরকে মানুষের বাসস্থান হিসেবে দেখে না, আইন কানুনের যারা তোয়াক্কা করে না, তারা কতটা বেপরোয়া। এইরকম বিশাল একটা গণঅভ্যুত্থানের পরও তারা আদালতের নির্দেশ পেয়েও সেই কাজ চালিয়ে যাচ্ছে।